কি গো নির্লজ্জ বেহায়া বেপর্দা নষ্টা নারী, জান্নাত কি মামুর বাড়ির মুয়া যে চাইলি আর পায়া গেলি? আর তুই কি বলছ আমরা?
একটা ভুল গানের কারণে আজকে রিয়া বারবার ট্রোল হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আমি বলছি পাবনার সেই রিয়ার কথা, সেই রিয়া আপু যে গানে বারবার ট্রোল হচ্ছে, আসলে গানটা কি গান গেয়েছে চলুন আমরা শুনে আসি। এবং রিয়া সবার কাছে মাপ চাইছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
তুমি তো জাহান্নামই চাইবা, কারণ বেপর্দা নারী কি আর এত সহজে জান্নাত পাইবো? যে গানটা লেখছে ওই হচ্ছে এক নম্বরে মাদার বোর্ড, তুই হচ্ছিস দ্বিতীয় মাদার বোর্ড। আমরা একমাত্র আল্লাহর গোলাম, নবীজির উম্মত আমরা, এটাও তুই জানোস না? তুই তো মুসলমান নামে কলঙ্ক, মাঙ্গের নাতি সর।
কি গো নির্লজ্জ বেহায়া বেপর্দা নষ্টা নারী, জান্নাত কি মামুর বাড়ির মুয়া যে চাইলি আর পায়া গেলি? আর তুই কি বলছ আমরা নবীজির গোলাম? আমরা নবীজির গোলাম না, আমরা নবীজির উম্মত, আর আমরা একমাত্র মহান আল্লাহ তাআলার গোলাম। উল্টাপাল্টা গান গাবি, একেবারে পিছন দিয়ে বাঁশ ভরে দিমু, বস্তি কনেকার সর।
কিরে লেওরার শিল্পী, তুই কি জান্নাত চাইলেই পাবি? তুই তো একটা বেপর্দা নারী, তুই আমাদের নবীজির নাম মুখে আনার স্পর্ধা কই পাইলি? আর তুই কি বললি আমরা নবীজির গোলাম? ওরে লেওরার শিল্পী, আমরা নবীজির গোলাম না, আমরা নবীজির উম্মত, আর আমরা শুধু একমাত্র আল্লাহর গোলাম। আমরা আমাদের প্রিয় নবীর উম্মত, তার অনুসরণ করি এবং আল্লাহর গোলামি করি। তোর মতো নষ্ট নারী এগুলো বুঝবে না। এই গানটা যে লিখেছে এবং সুর করেছে, আর তোর মতো লেওরার শিল্পী কাছে পাইলে থাপড়ায়া গাল মুখ একদম লাল করে দেবো। নষ্ট নারী কোথাকার, সর।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও বানাতে আসলাম, বিশেষ করে হচ্ছে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আর ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই দেখেছেন, ট্রোল হচ্ছে অনেক। আসলে আমি একটা গান গেয়েছি হচ্ছে আমি চাই না রে বেহেশত নাই ভয় নাই কো জাহান্নাম, এই গানটা আমি গেয়েছি। আসলে বিশেষ করে আমি ভুল করছি, আসলে আমি বুঝতে পারি নাই। আর এই যে গানটা আমি গাইছি, এই গানটার মূল শিল্পীও আমি না, বা মূল মানে সুরকার গীতিকারও আমি না, মানে অনেক মানুষ গাইছে, অনেক ভালো ভালো শিল্পীরা গাইছে, অনেক গুণীমান মানুষ গাইছে, বড় বড় মানুষরা এই গানটা গাইছে। কিন্তু আমি তো এই গানটা আমার মূল শিল্পীও না, আমি শুনে গাইছি, কারণ আমরা শুনেই গান গাই, গান শুনেই আমরা গাই। এটা আমি ভুল করেছি, আমি স্বীকার করতেছি, আসলে আমার অনেক বড় ভুল হয়েছে গানটা গাওয়া। কিন্তু গানটা সত্যিকার কথা বলতে আমার না, এই গানটা আবুল সরকারের গান। আমি নিজে মানে অনেক শিল্পীর গান শুনে তারপরে লিখে গাইছি, এটার মূল শিল্পী আমি না যে আমাকে এইভাবে ট্রোল করা হচ্ছে। আমি মিলন ভাইকেও বলছি যে ভাইয়া ভিডিওটা কাটে দেন, যেহেতু ভুল হয়েছে। আসলে আমি জানি, আমরা আসলে সত্যি আমি নিজেও জানি যে হচ্ছে আমি হচ্ছে আল্লাহ তাআলারই গোলাম, আমরা সবাই আল্লাহরই গোলাম। কিন্তু আমি গানটাতে গান লিখেছে যে সে যদি এইভাবে লেখে আমি কি করব বলেন? আমি তো গানটা লেখি নাই, লেখকও আমি না, বা শিল্পীও আমি না, সুরকারও আমি না। এই গানটা আমি দেখে দেখে গাইছি। আমরা যারা যারা পাবনা ইউটিউবে গান করি তারা সবাই, আমরা সবাই হচ্ছে গান দেখে দেখে গাই বা একটা শিল্পীর গান শুনে লেখে তারপরে আমরা গাই, আমরা এইভাবে গাই। আমার তো মূলত শিল্পী না, আমি এই গানের মূলত শিল্পী না। প্লিজ আপনারা আমাকে মাফ করে দেন, আমি সত্যি আমি বুঝতে পারি নাই। দেখেন আমি তো আর অত বড় না যে আমি বুঝতে পেরে গানটা গেয়েছি। আমি যদি বুঝতে পারতাম আমি কখনোই এই গানটা আমি গাইতাম না। আমি বুঝতে না পারি এই গানটা গাইছি। আর যারা ট্রোল করতেছে, কি সব বলতেছে, আসলে সত্যিকার কথা বলতে আমি বুঝে শুনে গানটা গাই নাই। আমি অনেক নবীর শান গাই, আল্লাহ নবী নিয়ে অনেক গান গাই, কিন্তু কখনোই কোনোভাবেই ভুল হয় নাই। কিন্তু এই গানটা আমি গাইছি, আমি বুঝি নাই। আর অনেক শিল্পীর গাওয়া দেখছি। আপনারা একটু গানটা সার্চ দিয়ে আগে দেখেন, দেখেন যে গানটা কে গাইছে মূলত আর এই গানের লেখককে। আমার তো কোনো দোষ নাই, আমি এটা আমার দোষ একটাই, গানটা আমি গাইছি। আমি সত্যি এই গানটা সম্পর্কে আমার কোনো ধারণাই নাই, এই গানটা সম্পর্কে আমার ধারণাই নাই। আমি শুধু শুনছি, ভালো লাগছিল গানটা, তাই আমি গানটা লিখছি, লিখে গাইছি একটু। তাও আমি ফুল গানও গাই নাই, আমি একটু গান গাইছি, এইটাই ভাইরাল হয়ে গেছে। এই ভাইরাল হয়ে যাওয়া অনেক ট্রোল করতেছে, অনেক ভাই, মানে দুই তিনটা ভাইয়া অনেক ট্রোল করতেছে, অনেক খারাপ কথা বলতেছে। আসলে ভাই আমি একটা কথা বলি, সবাই তো ভুল করে, তাই না? সবাই ভুল করে, মানুষ মাত্রই ভুল। আমার নাই একটা ভুল হয়ে গেছে, আমি অবশ্যই মুসলমানের মেয়ে, আমি অবশ্যই আল্লাহ নবী এসব নিয়ে আমি কখনোই ভুল ভাল কিছু বলবো না। ওনারা লেখছে গানটা, সেই জন্য আমি গাইছি। আপনারা লেখককে ধরেন, আপনারা যে প্রথম গানটা গাইছে তাকে ধরেন, আমার তো দোষ না। আমি তো গানটার মূলত শিল্পী না, এই গানের মূলত শিল্পী আমি না, আমি শখ করে গাইছি। আর আমি শিল্পীও না, আমরা বড় শিল্পীও না। আমরা ইউটিউবে গান করি, গান করে যে টাকা পাই ওই টাকা দিয়ে আমার সংসার চলে ভাই, আমি আমার সংসারটা চালাই। কিন্তু আমি সত্যি বলতেছি, আমি গানটা বুঝে গাই নাই। আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি মাপ চাচ্ছি আপনাদের কাছে, আপনারা সবাই আমাকে মাফ করে দেন। কিন্তু সত্যি কথা বলতে আমি এই গানটা নিজে বুঝে গাই নাই, আমি বুঝলে এই গানটা গাইতামই না, কখনোই না। আমি কিসের জন্য শুধু শুধু মানুষের গাল শুনবো বলেন? আমি কোনোদিনও, এতদিন ধরে আমি ইউটিউবে গান করতেছি, কোনোদিনও কারো দুই কথাই আমাকে কখনো বলে নাই। আমার কোনো গানের ভাষায় ভুল হলে আমি মানুষের কাছে ক্ষমা চাই। আমি বুঝতে পারতেছি যে আসলে আমি মুসলমান, আর আমাদের এটা মুসলমান দেশ, ইসলাম বিরুদ্ধে আমি কিছু বলবো কেন? আমি এমনিতেই, আমি নিজেই আল্লাহকে দেখে ভয় পাই, আমি কেন এটা করব বলেন? আমি কি হচ্ছে কোনো অধর্মী মানুষ, যে অধর্মী মেয়ে যে হচ্ছে আমি এরকম গান গাইছি এমনি আমি মুসলমান না, আমি মুসলমানের মেয়ে। আমি বুঝতে পেরেছি এবং আমি বুঝতে পেরে আমি চ্যানেল মালিককে বলছি, ভাইয়া গানটা কেটে দেন। যে ভাইয়াগুলো ট্রোল করতেছেন ভাইয়া, আপনারা বলতে পারতেন ভালোভাবে। আমি তো বারবার গানটা গাই নাই, আমি একবারই গানটা গেয়েছিলাম, আমার ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, সরি, এটা আমার ক্ষমা, আমাকে আপনারা সবাই ক্ষমা করে দেন। আমি খুবই খুবই দুঃখিত, আমার খুব অনেক ভুল হয়েছে, আমি অনেক ভুল করছি, আমি অনেক বড় ভুল করে ফেলছি, এর জন্য আপনাদের কাছে আমি অবশ্যই ক্ষমা চাচ্ছি। তো আমি তো প্রতিদিন বা আমি সবসময় তো ভুল করি নাই, বা গানটা আমি লিখে যে নিজস্বভাবে গাইছি তাও না। আমি একটা গীতিকারের গান, সুরকারের গান, অন্য একটা বড় বড় শিল্পীরা গাইছে গানটা, আমি তারপরে গানটা গাইছি। আমি তো গানটা বুঝে শুনে গাই নাই। আমি যখন দেখেছি যে বড় বড় শিল্পীরা গাইছে, অবশ্যই আমি গাইলে পরে সমস্যা হবে, আমিও গাই। আমি তো বুঝতে পারি নাই বিষয়টা, আমি মাথায় ছিল না, আর আমি অতটুকু জানা শোনাও না। আমরা শুধু গান গাই, চ্যানেলে গান গাই, সব লেখা লেখা গান গাই। সেই জন্য আমি তো এত বড় ভুল আমি জেনে শুনে কেন করব বলেন? আপনারা আমাকে প্লিজ ক্ষমা করে দেন, আপনারা সবাই আমাকে একটু ক্ষমা করে দেন। দেখেন সবাই ভুল করে, কে ভুল করে না? সবাই ভুল করে, সবাই মানুষ মাত্রই তো ভুল হয়। আপনারা আমি এটা আশা করব যে আমি আপনাদের মানে আপনাদের সাথে এতদিন গান গাচ্ছি, আমি নিজেকে শিল্পী দাবি এখনো কোনোদিনও করি না, কোনোদিনও আমি শিল্পী নাও। আমি গানটা গেয়েছি মানুষের গাওয়া শুনে, সবাই যেরকম গাওয়া শুনে একটা গান গুনগুন করে গায়, ওরকম করে আমি গাওয়ার চেষ্টা করছি। আমি সত্যি আমি এরকম হলে পরে আমি সত্যি আমি বুঝতে পারি নাই যে গানটা এত পপুলার হবে, এত ভিউ হবে, গানটা প্রচার হয়ে যাবে এত। আমি চ্যানেল মালিককে বলছি কেটে দিতে, আমি জানি না সে কাটবে কি না, আমি তাকে কাটতে তো বলেছি। আর আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমি ভুল করেছি। আর যারা ট্রোল করতেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা, ভাই আসলে গানটা আমি নিজস্ব লেখকও না, গায়কও না, আমি মানুষেরটা দেখে গাইছি, আমি ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু আপনারা বড় ভাই, আপনাদের আমি ছোট বোনের মতো, আপনাদের ছোট বোনের মতো, আপনারা আমাকে একটু ভালোভাবে বলতে পারতেন যে দেখো দেখো তুমি এই ধরনের ভুলভাল কাজ করলে ভালো হবে না, এটা বলতে পারেন। কারণ আমি ইচ্ছা করে ভুলটা করি নাই, আমার এখানে ইচ্ছা করে আমি ভুল করি নাই, আমি বুঝতে পারি নাই। আমি যদি গানটা বুঝতে পারতাম তাহলে আমি গাইতাম না যে এই গানটা নিয়ে এত কিছু হবে। আমি যদি বুঝতে পারতাম সত্যি আমি গাইতাম না। আর আমি অত জানাশোনাও না, বা আপনাদের মতো অতটা বুঝমানও আমি না। আর গানটা ভালো লাগছে, আমি জানি আপনাদেরও ভালো লাগবে, তার জন্য আমি গানটা গাইছি। এর জন্য দেখেন আপনারা প্লিজ প্লিজ এগুলো একটু বন্ধ করেন। আমি এর জন্য আমি দুঃখিত। আমাকে মানে আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা সবাই একটু এই ভিডিওটা শেয়ার করে দেন এবং সবাইকে বোঝান, সবাইকে জানান যে সত্যি আমি ভুল করে ফেলেছি, তার জন্য আমি মাপ চাচ্ছি। আমি সত্যিই ভুল করেছি, আমি একজন মুসলমানের মেয়ে হিসাবে আমি এটা খুবই বড় ভুল করেছি। কিন্তু আপনারা যদি এটা নিয়ে বলতে চান প্লিজ এটা লেখককে বলেন, কিংবা হচ্ছে যে আসল গাইছে, অনেকেই গাইছে এই গানটা 3 বছর আগের থেকেই গাচ্ছে, এই গানটা 3 বছর আগের থেকেই হচ্ছে। দেখেন আপনারা একটু আপনারা ইউটিউবে সার্চ দিয়ে, ফেসবুকে সার্চ দিয়ে একটু দেখেন এই গানটা। আমি তো গিয়েছি আজ 3-4 দিন, হয়তো বা 3-4 দিন আমি এই গানটা গাইছি, সার্চে মানে ভাইরাল হয়ে গেছে। কিন্তু এই গানটা 3 বছর আগের থেকেই ওনারা গায়ে আসতেছে, অনেক বড় বড় শিল্পীরা গায়ে আসতেছে। আমার কোনো দেখেন আমি ইচ্ছা করে এটা করি নাই, ইচ্ছা করে আমি দোষটা করি নাই। আসলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে আমি সত্যি ভুল করেছি, তার জন্য অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা সবাই একটু শেয়ার করেন আর আমাকে প্লিজ ভুল বুঝবেন না। আমি ইচ্ছা করে এটা বলি নাই, বা আমার নিজস্ব গানও না, এটা আমার নিজস্ব গান না, এটা আবুল সরকারের গান। আমার এটা কোনো দোষই নাই, আমি গাইছি, এটাই আমার দোষ, তার জন্য আমি ভুল স্বীকার করতেছি। আমি এই গানটা গাওয়ার জন্য আপনাদের কাছে দুঃখিত, আমাকে সবাই মাফ করে দেন, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন, সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু মানে আমার পাশে থাকেন প্লিজ। আমি বুঝতে পারি নাই, আমি বুঝে গানটা বলি নাই, এটাই, আমি বুঝে গানটা বলি না। আপনারা সবাই একটু শেয়ার করে দেন যাতে মানে ভিডিওটা সবাই দেখে। আমি ভুল করে ফেলেছি, আমি মাপও চাইছি, ভুল করলে তো মানুষ মাপ চাইলে তো আল্লাহ মাফ করে দেয়। দেখেন আমি তো নিজস্বভাবে ভুল করি নাই, বা আমার নিজস্ব গান এভাবেও তো আমি ভুল করি নাই। আমি মানুষের লেখা গান গাইছি বা অন্য শিল্পী গাইছে সেই গানটা আমি গাইছি। আমার তো এখানে কোনো, আমি ওইভাবে তো বুঝে শুনে করি নাই, তাই না? ওনারা তো বুঝে শুনে গাইছে, আর আমি বুঝে শুনে গাই নাই, আমি বুঝতেও পারি নাই। এর জন্য আপনারা আমাকে ক্ষমা করে দেন, এটাই আমি এটাই বলার জন্য আসছি। প্লিজ আপনারা একটু শেয়ার করবেন ভিডিওটা।